গত 16 জুলাই এনসিপির মার্চ টু গোপালগঞ্জকে কেন্দ্র করে ঝরে গেছে অন্তত 5টি তাজা প্রাণ। দিন গড়ানোর সাথে সাথে একদিকে গোপালগঞ্জবাসীর উপর যেমন নেমে এসেছে রাষ্ট্রীয় খড়গহস্ত, তেমনি প্রকাশ পাচ্ছে সরকারের বিমাতাসুলভ আচরণ ও পূর্ব পরিকল্পিত চক্রান্ত। সেই পালে হাওয়া দিতে বরাবরের মতো হাজির হয়েছেন কতিপয় ইউটিউবার, যারা গোপালগঞ্জ নামে কোনো জেলার অস্তিত্ব রাখতে চান না, এমনকি সাপ্লাই চেন বন্ধ করে গোপালগঞ্জবাসীকে অনাহারেও মারতে চান। 16 জুলাইয়ের পর থেকেই গোপালগঞ্জে চলছে কারফিউ। বাড়ি বাড়ি গিয়ে সেনাবাহিনীর নেতৃত্বাধীন আইনশৃঙ্খলা বাহিনী দমন পীড়ন চালাচ্ছে বলে নানা রকমের অভিযোগ ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এসব অভিযোগ যে মিথ্যা নয় তা পত্রপত্রিকায় প্রকাশিত গ্রেপ্তারের সংখ্যা দেখলেই বোঝা যায়। গ্রেপ্তারকৃতদের মধ্যে 9 জন শিশুও রয়েছে। এমনকি গোপালগঞ্জ কারাগারে স্থান সংকুলন না হওয়ায় অনেককে অন্য জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। গোপালগঞ্জে তল্লাশি চালাতে ডেকে আনা হয়েছে কোস্টগার্ড ও নৌবাহিনীকে। বাকি রয়েছে শুধুমাত্র বিমান অভিযান। গোপালগঞ্জে যে এমন কিছু ঘটবে সেটি বোঝা গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদের স্ট্যাটাসেই। তবে আসিফ মাহমুদের চেয়েও এক কাঠি বেশি সরেশ হিসেবে আবির্ভূত হয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। শিশুদের কেন গ্রেপ্তার করা হয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, যে পত্রিকা এমন খবর ছাপিয়েছে সেই পত্রিকার মালিকের বাড়ি ওই অঞ্চলে সম্ভবত। ফলে এমন উদ্ভট ব্যক্তিকে কী কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে উঠেছে সেই প্রশ্ন।
সাধারণ বিষয়টা তো ওখানেই দেখতে পারতেন। ময়না তদন্ত যেমন ধরেন যে ঢাকার যেটা আছে এটা তো ময়না তদন্ত হচ্ছে, আর কয়েকটা যে দেখছেন যে ডেড বডি তারা নিজেরই চলে গেছে, তো ময়না তদন্ত কীভাবে হবে? ওইগুলি যদি দরকার হয় আবার ময়না তদন্ত হবে। ডেড বডি তো ইসের থেকে যদি প্রয়োজন হলে উত্তোলন করে তো ময়না তদন্ত করা যায়। শোনেন, এটা ব্যাপারে একটা কমিটি গ্রহণ করা হয়েছে, এই কমিটিতেই নির্ধারণ করবে এটা কার দায়। তো জানেন একটা হাই পাওয়ার কমিটি করা হয়েছে, যেটা আপনারাই প্রচার করছেন, আপনারা কিন্তু সব খবর জানেন।
অন্যদিকে জামায়াতি বক্তা ও দলটির মনোনয়ন নিশ্চিত করা আমির হামজা গোপালগঞ্জকে ভেঙে অন্য জেলাগুলোর মধ্যে বিলীন করে দেওয়ার পরামর্শ দিয়েছেন। তার সাথে সুর মিলিয়েছেন ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। উল্টো পিনাকি আরও বলেছেন, জেলাটির সাপ্লাই চেইন তথা হাট বাজার, হাসপাতাল ও খাদ্য সরবরাহ বন্ধ করে দিয়ে গোপালগঞ্জকে সন্ত্রাসী মুক্ত করা হোক। এ কেমন উস্কানি, এ কেমন মানসিকতা!
শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে 63 জেলায় বাংলাদেশ করা হোক।
তবে এসব কিছুকে ছাপিয়ে বেরিয়ে এসেছে আসল সত্য। গোপালগঞ্জে এনসিপিকে দিয়ে রাষ্ট্রীয় মদদে ইচ্ছে করেই সংঘাত বাঁধানো হয়েছে, যার সত্যতা মিলেছে মাদারীপুর এনসিপি নেতা রাকিব হাসানের ফেসবুক লাইভ থেকে। ১৬ জুলাই তিনি এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়ি বহরে ছিলেন এবং আক্রান্ত হওয়ার পর ফেসবুক লাইভে আসেন। এই সময় তিনি দাবি করেন, গোয়েন্দা সংস্থার লোকজন নিরাপত্তা নিশ্চিত করার কথা বলে এখানে নিয়ে এসে এখন গুলি করছে না কেন? বিজিবি চুপ করে বসে আছে কেন? ৩২ মিনিটের দীর্ঘ এই লাইভে একসময় সেনাবাহিনী গুলি চালালে তাদের আনন্দ প্রকাশ করতে দেখা যায়। একই সঙ্গে ঢাকায় ফিরে আওয়ামী লীগের সকলকে দেখে নেবারও হুমকি দেন তিনি। এই লাইভ ফোন কলে কাউকে ৮০টি AK-47 rifle প্রস্তুত রাখতে বলেন রাকিব হাসান। ফলে এনসিপির এই নেতার লাইভ থেকেই পরিষ্কার যে গোপালগঞ্জে রাষ্ট্রীয় তরফ থেকে সংঘাত বাঁধানো হয়েছে এবং এর পেছনে সরকারের কুৎসিত বর্ণবাদী আচরণ ফুটে উঠেছে। কেননা কক্সবাজারও এনসিপি বিএনপি কর্তৃক হামলার শিকার হলেও কক্সবাজার জেলার সাথে এমন আচরণ করা হচ্ছে না।
একটা লাশ যদি জায়গায় ফালাই দেয়,
একটা লাশ ফালাই দিলে হয়। আরে ভাই লাশ ফালাই দেন, একটা গুলি করে দেন মিয়া।
একটা লাশ ফালাই দিলে বাকি সব দূর।
এই যে পুলিশ সরে গেল, এখানে রোডটা ফ্রি রেখে।
What is this? এইভাবে এই যে দেখেন সামনে থেকে হামলা চলতেছে এখন পর্যন্ত।
ওরা না ফালাইলে আমাদের কাছে দেব।
কি আসছে? এই গাড়িতে মারবে, আমার গাড়িতে মারবে রে। আমার গাড়িতে হামলা হয়েছে। নামে না, নামে না। আরে ভাই গুলি করেন, পুরো ঢাকা শহর অচল করে দিবা। আওয়ামী লীগের যতগুলো আছে খুঁজে বাইরে ফেলো।
ওদের সাথে আর কোনো নেগোশিয়েট নাই, কোনো।
শোনো ভাইয়া, সবাই সবাই নিয়ে নাও, ছাত্র দলের সবার সাথে কথা হয়েছে, আমার শান্তদেরকে ফোন দাও, ওরাও সর্বোচ্চ কোঅপারেট করবে। হ্যাঁ ঠিক আছে।
সব কিছু মিলিয়ে এটি পরিষ্কার হয়ে গেছে যে শুধুমাত্র বঙ্গবন্ধুর জন্মস্থান হওয়ায় সরকারের রোষানলে পড়েছে গোপালগঞ্জবাসী, যা আন্তর্জাতিক আইনের মানবতা বিরোধী অপরাধ বলে পরিগণিত হচ্ছে। একই সঙ্গে এইসব ঘটনার মাধ্যমে জাতিকে বিভক্ত করে পশ্চিমা স্বার্থগুলো হাসিল করার মিশনে নেমেছে অন্তর্বর্তী সরকার।